নবম পে স্কেল স্থগিত, বিকল্প হিসেবে মহার্ঘ ভাতা নির্বাচনের আগে সরকারের বড় সিদ্ধান্ত। তো দর্শক, আজকে প্রথম আলো পত্রিকায় সরকারি চাকরিজীবীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন প্রকাশিত হয়েছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে নবম জাতীয় পে স্কেল কার্যকর হওয়ার কথা থাকলেও আপাতত সেই সিদ্ধান্ত স্থগিত করেছে সরকার। রাজনৈতিক অস্থিরতা, আসন্ন জাতীয় নির্বাচন এবং অর্থনৈতিক সংকটের কারণে সরকার বিকল্প পদক্ষেপ হিসেবে মহার্ঘ ভাতা পুনঃপ্রবর্তনের সিদ্ধান্ত নিয়েছে। সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী নবম পে স্কেল কার্যকর হওয়া পর্যন্ত চাকরিজীবীরা পঞ্চাশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে গ্রেড ভিত্তিক এই ভাতার পরিমাণ সামান্য কম বেশি হতে পারে, তবে গড় হিসেবে এটি পঞ্চাশ শতাংশের কাছাকাছি থাকবে। এই সিদ্ধান্তে সরকারি চাকরিজীবীদের মধ্যে কিছুটা স্বস্তি এলেও নতুন পে স্কেলের কার্যকরের আশাও এখন অপূর্ণ রয়ে গেছে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, জাতীয় নির্বাচন সামনে রেখে সরকারের ব্যয় ইতিমধ্যে অনেক বেড়ে গেছে। নির্বাচন পরিকল্পনা, উন্নয়ন প্রকল্প, ভর্তুকি, বেতন ভাতা ও অন্যান্য খাতে বিপুল অর্থ বরাদ্দ করতে হচ্ছে। ফলে নতুন বেতন কাঠামো কার্যকর হলে বাজেটে বিশাল ঘাটতি সৃষ্টি হবে এবং দেশের অর্থনীতির উপর অতিরিক্ত চাপ পড়বে। অর্থনীতিবিদরা বলেন, মূল্যস্ফীতি ও রাজস্ব ঘাটতির কারণে নতুন পে স্কেল চালু করা হলে তা রাষ্ট্রের জন্য মারাত্মক ঝুঁকি সৃষ্টি করবে। এই পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক স্থিতিশীলতা ও আর্থিক চাপের কথা বিবেচনা করে মহার্ঘ ভাতাকে অস্থায়ী সমাধান হিসেবে নিয়েছে। এদিকে নবগঠিত পে কমিশন তাদের কাজ শুরু করছে। কমিশনের সদস্যরা জানিয়েছেন, তারা আগামী ছয় মাসের মধ্যে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রস্তুত করবেন এবং নির্বাচনের পূর্বে তা সরকারের কাছে জমা দেবেন। গত চোদ্দই আগস্ট প্রথম সভা অনুষ্ঠিত হয়েছে, যেখানে দেশের রাজনৈতিক পরিস্থিতি, মূল্যস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, রাজস্ব কাঠামো ও সামাজিক প্রভাব বিশ্লেষণ করে প্রাথমিক রূপরেখা নির্ধারণ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, পে কমিশনকে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে এবং এই প্রতিবেদন অনুযায়ী নির্বাচনের পর গঠিত সরকার নবম জাতীয় পে স্কেল কার্যকর করবে। তো দর্শক, এই পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
তো দর্শক, তিনি আরও জানান, বর্তমান কমিশন বৈষম্যহীন, যোগ্যতা ভিত্তিক ও টেকসই একটি বেতন কাঠামো তৈরির দিকে মনোযোগ দিচ্ছে। বিশেষ করে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ও অনুরোধের পরিপ্রেক্ষিতে এবার গুরুত্ব সহকারে একটি বৈষম্যমুক্ত কাঠামো গঠনের চেষ্টা চলছে। উল্লেখযোগ্য যে সর্বশেষ অষ্টম জাতীয় পে স্কেল দুই হাজার পনেরো সালে কার্যকর হয়েছিল। দীর্ঘ এক দশকের বেশি সময় পেরিয়ে যাওয়ার পর নতুন পে স্কেলের দাবি এখন তীব্র হয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি পাওয়ার কারণে সরকারি চাকরিজীবীদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে এবং অনেকেই আন্দোলনে জড়িত হয়েছেন। তাদের দাবি ছিল নতুন ও ন্যায্য বেতন কাঠামো বাস্তবায়ন করা। যদিও সরকার আপাতত সেই পথে হাঁটছে না, তবে মহার্ঘ ভাতা চালুর ঘোষণায় কিছুটা হলেও তাদের হতাশা কমেছে। অর্থনৈতিক বিশ্লেষকরা মনে করেন, নির্বাচনের আগে মহার্ঘ ভাতা চালু করার এই পদক্ষেপ শুধুমাত্র আর্থিক স্বস্তি দেওয়ার জন্যই নয়, বরং রাজনৈতিক কৌশল হিসেবেও গুরুত্বপূর্ণ। সরকারি চাকরিজীবীরা দেশের বড় একটি ভোট ব্যাংক এবং তাদের সন্তুষ্ট রাখা নির্বাচনের আগে সরকারের জন্য একটি কৌশলগত সিদ্ধান্ত। সরকার সূত্রে জানা গেছে, অন্তর্বর্তীকালীন সময়ে এই ভাতা চালু থাকলেও নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পরেই নবম পে স্কেল কার্যকর করা হবে। তো দর্শক, আজকে এখানেই শেষ করছি। শেষ পর্যন্ত এসেও যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। মহার্ঘ ভাতা ও নবম পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।